বিকালের জলখাবারে যদি গরম গরম চাউমিন হয় তাহলে কেমন হয় বন্ধুরা? চলো চলে যায় আজকে তৈরি করতে চাউমিন। চাউমিন তৈরি করার জন্য এখানে আমি একটা হাঁড়িতে 3 কাপ পরিমাণ জল নিয়েছি। জলটা ভালো করে ফুটে যাওয়ার পরে আমি 3 প্যাকেট চাউমিন দিয়ে দিলাম। এই 3 প্যাকেট চাউমিন আমি একটু ভেঙে ভেঙে জলের ভিতরে দিয়েছি। 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। 2 মিনিট পর ঢাকনা খুলে চাউমিনটা আমি নামিয়ে নিব। একটা ছাঁকনিতে আমি চাউমিনটা নামিয়ে নিলাম। তারপর ঠান্ডা জল দিয়ে আমি চাউমিনটাকে ঠান্ডা করে নিলাম। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, 4টে 5টা কাঁচা লঙ্কা আর আলু কুচি। এখানে আমি 2টা আলু নিয়েছি, কুচি কুচি করে একটু পাতলা করে কেটে নিয়েছি। ভালো করে এগুলোকে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে রেখে দেব 2-3 মিনিটের মতো। মিশানোর পরে আমি এবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে দিয়ে দেব আদা থেতো করা। এখানে আমি এক টুকরো আদা একটু থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। লবণ, হলুদ। এবার আমি আবার ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে যাতে লবণ হলুদটা ভাজিতে ভালোভাবে লেগে যায়, এভাবে আমি মিশিয়ে নিব। তারপর 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপর আবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর ভাজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে চারি সাইডে ভাজা টেনে দিয়ে মাঝখানে একটু ফাঁকা করে নিব। দিয়ে দিব আমি 3টা ডিম। এখানে আমি একে একে 3টা ডিম দিয়ে দিলাম। এরপর ডিম 3টা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিব, যাতে ডিম, আলু, ভাজি সব কিছু একসঙ্গে ভালো করে মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সব ভাজিগুলো একসঙ্গে। মিশানো হয়ে গেলে এরপরে দিয়ে দিব চাউমিন। সেদ্ধ করে রাখা চাউমিনটা এরপর দিয়ে দিব। তারপর দিয়ে দিব চাউমিনের মশলা। চাউমিনের মশলাটা দিয়ে দিলাম। এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিব, যাতে ভাজি, মশলা, চাউমিন একসঙ্গে ভালোভাবে মিশে যায়। সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেলে এরপর নামিয়ে নিব।
নামিয়ে নিয়েছি চাউমিন। এখন বাকি আছে আর অল্প একটু কাজ, যেটা আমি এখন করব। এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম। ডিম দুইটা আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। এটা আমি একটা সুতা দিয়ে কেটেছি যাতে সমান হয়। সুতা দিয়ে ডিমটা কেটে নিলাম। এখন ডিমটা আমি চাউমিনের সাথে পরিবেশন করব। আর চাউমিনের সাথে পরিবেশন করার জন্য আমি এখানে এভাবে সাজিয়ে নিলাম। রেডি আমার গরম গরম চাউমিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।